একটু খেয়াল করে দেখবেন, আমাদের সমাজে কিছু মানুষের কথার ধারে চাকুর থেকেও বেশি, বিশেষ করে কিছু শিক্ষিত মানুষের। তারা শুধু সার্টিফিকেট অর্জন করেছে বই পড়ে, কিন্তু তাদের যে পারিবারিক শিক্ষা এটা বলতে জিরো থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলেন আজকে একটা শিক্ষিত মানুষের গল্প বলি আপনাদের সাথে। সে অনেক শিক্ষিত, তার বাবার অনেক টাকা, তার স্বামী লাখ লাখ টাকা ইনকাম করে, তার শ্বশুরের অনেক টাকা, ভালো ফ্যামিলিতে বিয়ে হয়েছে, কিন্তু তার শুধু আছে কতগুলো সার্টিফিকেট আর মানুষকে কটু কথা বলা। কে ফেসবুকে দিন ভরে ভিডিও ছাড়ে, কে কি করে, কার কেমন ড্রেস আপ, কে কি কিনলো, কে কি খাইলো, কে কিভাবে ভিডিও বানাইলো, কেন ফেসবুকে ভিডিও ছাড়তে হবে, কেন মানুষকে এটা দেখাইতে হবে, কেন ওইটা করতে হবে। আসলে তুমি নিজে কি করো, তুমি নিজে কেমন, ওইটা আগে ভাবো। তোমার তো শুধু সার্টিফিকেট আছে, কুটনামি, আর কোনো কিছু না। কিছু মানুষ আমাদের সমাজে এতটাই মানে দুর্গন্ধ নর্দমা ছড়ায়, কি বলবো। ফেসবুক থেকে ভিডিও মেক করে যদি নিজেকে না দেখায় মোটামুটি ভালোভাবে একটা আর্নিং করা যায়, পরিবারের পাশে থাকা যায়, নিজের একটা কর্মসংস্থান করা যায়, তাহলে এখানে খারাপ কি? আবার অনেকেই দেখি ইসলামিক স্ট্যাটাস দিচ্ছে, কোন জায়গায় আছে, কোন হাদিসে আছে যে পর্দা মেনটেন করে যদি ভিডিও ছাড়া হয় তাহলে এই টাকা হারাম? অনেকেই দেখে যে বলে যে ফেসবুক মনিটাইজেশনের যে টাকাটা আসে এটা হারাম। হারাম কখন? যারা নাচ গান করে নিজেকে প্রেজেন্ট করে, নিজের শরীর দেখায় ভিডিও বানায়, তাদের জন্য হারাম। আমাদের জন্য কেন হারাম? এটা কোন হাদিসে আছে যে নিজেকে না দেখায় যথেষ্ট পর্দা মেনটেন করে ভিডিও মেক করে যদি ভিডিও ছাড়া হয় তাহলে সেই ভিডিও থেকে যদি আর্নিং হয় তাহলে এটা কিসের জন্য হারাম? অবশ্যই আমাকে যারা জানো এ বিষয়ে কমেন্টে জানাই যাবা। অনেক মানুষ আছে ফতোয়া দেয় যে এটা হারাম, আমি জানতে চাই কেন হারাম। এখানে শুধু আমি যে কাজগুলো প্রতিদিন করি কষ্ট করে, ওই কাজগুলো একটু মানে আমি যা দেখাই তোমরা শুধু সেইটুকুই দেখো। আমি যেই কাজগুলো এভরিডে করি ওই সব তো দেখানো পসিবল না, কারণ সব ক্যাপচার করতে গেলে সারাদিন শেষ হয়ে যাবে, শুধু ভিডিও মেক করাই লাগবে। তো যেইটুক পারি ভিডিও ক্যাপচার করে রাখি, পরে এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করি। আর এই শেয়ারিংয়ের ভিডিও থেকে যদি কোনো আর্নিং হয়, এটা তো আমার জন্য খুব গর্ব যে আমি তেমন শিক্ষিত না, আমার সার্টিফিকেট নাই, আমি যেটা করতে পারি সেটা করে তোমাদের সামনে প্রেজেন্ট করে যদি আমি আর্নিং করি, এটা তো আমার জন্য অনেক বেশি গর্বের। আমি মনে করি আলহামদুলিল্লাহ যে আমি ঘরে বসে সন্তানদের লালন পালন করে, শ্বশুর শাশুড়ি বাবা মা সবার টেক কেয়ার করে, আমার দায়িত্বের স্থান থেকে দায়িত্ব পালন করে আমি কিছু করতে পারতেছি, এটা তো আমার জন্য অনেক বেশি গর্বের। তাহলে কেন এটা হারাম হবে? আর কেনই বা দিন ভরে তোমাদের এটা বলতে হবে যে আল্লাহ যা করে তাই ভিডিওতে করে ছেড়ে দেয় ফেসবুকে? তোমাদের কি তোমার ইচ্ছা হইব তুমি দেখবা, ইচ্ছা হইব না দেখবা না। তোমাকে বলছে কে যে আমাকে নিয়ে দিন ভরে পড়ে থাকো, আমার পিছিয়ে পড়ে থাকো? ইগনোর করো না আমাকে। আমি কি বলি যে আমাকে দেখো আমাকে দেখো, নাকি জোর করে বলি, নাকি তোমার মোবাইলে আমি জোর করে ফালদা পড়ি? আমাকে এটা জানাবা, অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা এই বিষয়ে জানো যে এখান থেকে আর্নিংটা কিভাবে হারাম হয়, আমার তো জানা কথা যে হারাম কখন হবে, যখন আমি আমার নিজেকে প্রেজেন্ট করব, আমি নাচতেছি, গান গাইতেছি কিংবা যে কোনো কিছু করতেছি, এগুলা এটা যার যার ইচ্ছা, যে যেভাবে টাকা আর্নিং করতে চায় করুক না, এখানে তুমি আমি বলার কি, আমাদের কোন রাইট আছে মানুষের বিষয়ে কথা বলা? তারপরেও আমরা ইসলাম ধর্মের অনুসারী, অবশ্যই আমাদের কিছু বিষয় মেনটেন করে চলতে হয়। তার জন্য কি এইভাবে নিজেকে না দেখায় ভিডিও বানায়া, মানে আমি যে কাজগুলো করি এগুলো প্রেজেন্ট করে দেখায় যদি আমি আর্নিং করতে পারি, এটা কি করে হারাম হইলো? অবশ্যই যারা এই বিষয়ে জানো আমাকে কমেন্টে জানাবা। আজ এই পর্যন্তই, খুবই মনটা খারাপ। ভালো থাকো তোমরা সবাই, আমার জন্য দোয়া করো যেন আমি ভিডিও বানায় আরও বেশি আর্নিং করতে পারি, তোমাদের সামনে আমার সুন্দর সুন্দর খাবারের ভিডিও, অ্যানাদার্স ভিডিও প্রেজেন্ট করতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।